বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আকাশে রোদ নেই, পরিবেশটা এত সুন্দর। তো এখন কিন্তু দুপুর, যেহেতু আকাশে রোদ নেই, রোদের তাপ নেই, সুন্দর একটা পরিবেশ, তাই বাগানে ঘুরতে চলে আসলাম। সবসময় তো কাজে ব্যস্ত থাকি, কাজই করে যাই, তা আপনাদের সাথে বাগানটা শেয়ারও করতে পারি না। শীতের কি কি ফুল এবং কি কি ফল আমার এখন ধরছে, ধরা শুরু করেছে, সেগুলি আজকে আপনাদের সাথে তুলে ধরব। আশা করি অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে দেখাই, এই যে দেখুন চন্দ্রমল্লিকা কলি এসে গেছে। আমার অনেকগুলো চন্দ্রমল্লিকার গাছ, সবগুলোতেই কলি এসে গেছে। দেখুন কত সুন্দর, ফুলে ফুলে ভরে যাবে আমার ছাদ বাগানটা। সবগুলোতে কলি চলে এসেছে। এই যে সবগুলোকে আমি খুব ভোরবেলা এসে এগুলোকে পানি দেই, যত্ন করি, অনেক পরিশ্রম করি আমার এই বাগানের পেছনে। ছুটির দিন থাকলে তো কোনো কথাই নেই, সারাক্ষণই আমি আমার বাগানের পিছনেই লেগে থাকি, কারণ এই দুইটা দিন আমি সম্পূর্ণ সময়টা বাগানের পিছনেই দেই। তারপর গোলাপ কিন্তু এখন দেখতেছি না, কারণ গোলাপটা আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম, তো বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ফুল দিবে আশা করি খুব তাড়াতাড়ি। আর জবা গাছের ফুল একটা দুইটা আছে, খুব বেশি নাই। তবে কাটা মুকুট যাকে বলে ইউফরবিয়া, এগুলো আমার অসংখ্য ফুটে আছে, ছাদ বাগান ভরে আছে শুধু কাটা মুকুটেই। আর এই যে আমার কৃষ্ণচূড়া, ছোট্ট একটা গাছ, মাশাল্লাহ ফুল ধরে আছে। এই যে সাদা কাটা মুকুট।
হ্যালো, হাই, আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিয়ে দাও। আমার নাতিরা চলে এসেছে আমার সাথে সাথে। আচ্ছা তোমরা সবাইকে,
দিদা, আমি পড়া শেষ করে আসতেছি, আমি পড়া শেষ করে।
আচ্ছা রায়ান তোমার নাম বলো, সবাইকে সালাম দিয়ে দাও।
আমার নাম রায়ান খন্দকার আসিফ। আসসালামু আলাইকুম।
বাম হাতে না ডান হাতে দিতে হয়।
আসসালামু আলাইকুম। বাই।
ওরাও দৌড়ে চলে এসেছে আমার সাথে সাথে, বলে দিদা আমিও ভিডিও করব। তারপর দেখাচ্ছি এই যে আমার সিম গাছে ফুল এসেছে এবং সিমও ধরতে শুরু করেছে। এই যে অনেক সিম ধরতে শুরু করেছে।
দিদা ভাই আসছে।
তুমি সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আমার তিন নাতি চলে এসেছে। তোমার নাম কি তুমি বলো,
খন্দকার আয়ান আব্দুল্লাহ,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
আচ্ছা তুমি তোমার নাম বলে দাও, তুমি কোন ক্লাসে পড়ো?
আমার আমার ক্লাসের নাম আইডিয়ান পয়েন্ট স্কুল নার্সারি।
আচ্ছা
বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আয়ান, তোমাকে জিজ্ঞাসা করি, বলো তো এই ফুলের নাম কি? তুমি কি বলতে পারবে? এই এই ফুলগুলো যে ফুটে আছে এই ফুলের নাম কি?
শিউলি ফুল,
না, অ্যাডেনিয়াম। তোমরা তো অনেকেই জানো না এই ফুল। আমি বাগান করি, তোমরা ফুলের নামগুলি পরিচিত হলে তোমাদের পড়াশোনায় অনেক কাজে লাগে না? হ্যাঁ, এগুলো কি ফুল বলো তো?
এদিনিয়াম ফুল, এ আমি পাশ এদিনিয়াম
অ্যাডেনিয়াম,
অ্যাডেনিয়াম। বাংলায় বলা হয়, বাংলায় এটাকে কি বলা হয়?
মরগোলাপ।
মরগোলাম
মাশাল্লাহ, সুন্দর পেরেছ তো। আচ্ছা, তারপরে আরো কিছু নাম বলি,
দিদাকে বলে দেখাতে আমরা ঝগড়া লাগছে।
তোমরা কি বলতে পারবে? এই যে সবজিটা ধরেছে, এটাকে এই সবজির নাম কি বলো তো? এই যে ধরে আছে।
এই সবজির নাম এটা, এই সবজির
হ্যাঁ,
লাউ
নাম হচ্ছে পেয়ারা।
লাউ
আর বোকা ছেলে, এই
আরে
লাউ
সবজিগুলোকে কি বলে?
এই সবজিগুলো কি সিম?
সিম ডিম
হ্যাঁ, সিম ইংলিশে কি বলে বলতে পারো? ভেরি গুড.
ডিম বলছো?
না, বিন।
বিন
বলে গাঁদা ফুল, ডাঙ্কি ফ্লাওয়ার।
Very good.
গাঁদা ফুল রাখতে বাই।
এটা কি গাছ বলো তো?
লাউ গাছ,
কচু বিজ্ঞানী।
এটা কি সবজি? এটা লাউ, লাউ
লাউ
লাউ লাউ লাউ লাউ লাউ।
গাছ। হুম, লাউ গাছ এটা বসিয়েছি আমি।
দিদা
এই যে আমার পাতাবাহারের গাছটা কি ঝোপালো হয়েছে, কত সুন্দর হয়েছে। এই যে বাগানের পরিচর্যা করি, যত্ন করি, আর এই ধরনের জিনিসগুলো পাই, তখন মনটা ভরে
মঙ্গল কেন বলছো না?
আসসালামু আলাইকুম।
যায়।
আমি আজকে একটি তো আজকে আমি আমার সেলফ ইন্ট্রোডাকশন বলবো।
ইন্ট্রোডাকশন,
তো my name is Khandakar Ayan Abdullah. My nickname is Ayan. You can call me Ayan. I'm I'm nine. The name of my school is Motijheel Government Boys High School. I'm in class two. I live at Nandipara. I'm from Dhaka. My hobby is cycling. My future plan is to be a pilot. That's all about me. Goodbye.
thank you.
তো হয় নাই, পুরোপুরি আটকাই গেছিলাম, আবার করবো আমি।
হয়েছে, সুন্দর হয়েছে। হুম, আমার পাখি দেখেছ?
না দেখেছি আমার জামাটা দেখো আমি কি করছি।
হুম, তোমার জামাটা অনেক সুন্দর।
Thank you.
আমার নাতিরা আমার কাছে চলে এসেছে ছাদে, এসে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, যার যা ইচ্ছা তাই বলতেছে।
দিদা বলি তো গাইস কালকে আমার বার্ষিক পরীক্ষা।
হুম, বলো।
তো গাইস কালকে আমার বার্ষিক পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই তোমার জন্য দোয়া করবে। আমার নাতি আপনাদের কাছে দোয়া চেয়েছে।
দিদা আমার বার্ষিক পরীক্ষা
হ্যাঁ, তুমি তোমার কবে বলো?
না তোমার কালকে নাই,
আমার পরশু দিন,
আচ্ছা
ডিসেম্বরে তোমার।
আমার ডিসেম্বরে।
ঠিক আছে, সবাই সবার কাছে দোয়া চেয়ে নাও।
আমার জন্য সবাই দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওরা বারবারই বলতেছে আমি সবার কাছে দোয়া চাবো, দিদা আমাকে একটু ভিডিও করতে দাও, তাই ওদেরকে দিলাম। ওরা আপনাদের কাছে দোয়া চেয়েছে, ওদের পরীক্ষা একজনের চব্বিশ তারিখে, আরেকজনের দেরি আবার এক সপ্তাহ পর। তো সবাই আপনারা আমার নাতির জন্য দোয়া করবেন, নাতিদের জন্য, ওরা যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করে। তারপর চলে যাই আমি আমার পাখির কাছে। এই যে পাখি দুটা কিচিরমিচির করতেছে। বাগান করেছি আমার ছাদ বাগানে, গাছ থাকবে, পাখি থাকবে, মাছ থাকবে, প্রকৃতির সমস্ত ছোঁয়া আমি আমার বাগানে রেখে রাখতে চাই। তাই আপনাদের সাথেও শেয়ার করি, ভালো লাগে। পাখির কিচিরমিচির শব্দ, পাখিগুলো লাফাচ্ছে, আবার ওইটার ভিতরে ওই যে পাখির বাসাটা রেখেছি ওইটার ভিতরে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আবার এখানে পানি দিয়েছি, মাঝে মাঝে এখানে এসে হাপুস হুপুস করে গোসল করে, অনেক ভালো লাগে, সময়টা বেশ সুন্দর কাটে। আর এখানে আমার মাছ, এই যে মাছগুলো লাফালাফি করতেছে, এই যে মাছগুলো কমে গেছে। আমার এখানে গোল্ডফিশ মাছ ছিল, এগুলো বড় সাইজের, ওই ছোট ছোট গাপ্পি মাছগুলোকে খেয়ে ফেলছে, আমি বুঝতে পারিনি। পরে দেখি যে আমার অনেকগুলো মাছকে খেয়ে ফেলেছে, এখন অল্প কয়টা মাছ আছে। আর গোল্ডফিশ মাছগুলো আমি এটাতে ছেড়ে দিয়েছি, ওরা এখানে আছে, এখন একেবারে নিচে আছে, দেখানো যাচ্ছে না। দেখি একটু নাড়াচাড়া দিলে উপরে আসে কিনা। চারটা গোল্ডফিশ মাছ ওরা একেবারে নিচে চলে যায়, খুঁজেও পাই না, এত ছোট ছোট মাছ। তা ওরা খেয়ে ফেলে গাপ্পি মাছ, সেই জন্য এদেরকে আলাদা রেখেছি আর এই মাছগুলোকে আলাদা রেখেছি।
আসসালামু আলাইকুম, বাই।
হ্যাঁ, তোমার নাম কি বলে যাও,
Safwan Abdullah Raf,
তুমি কোন ক্লাসে পড়ো এটা বলো।
class nursery.
হ্যাঁ, তোমার পরীক্ষা হচ্ছে, তুমি তো সবার কাছে দোয়া চাও যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি পরীক্ষা দিচ্ছি।
তার জন্য সবাই দোয়া করবেন। আমি
একটু সোজা হয়ে দাঁড়াও, মুখটা দেখাও। হুম, এটা আমার ছোট নাতি, আমার তিনটা নাতি, বড় নাতি আর ওই যে সাদা গেঞ্জি এটা মেজো নাতি, আর এই যে লাল এটা ছোট নাতি। সবগুলি তিনটা নাতি চলে এসেছে আমার সাথে সাথে। আমি যেখানে যাই সেখানে ওরা দৌড়ে চলে যায়। আমি গোপনে লুকিয়ে লুকিয়ে ছাদে আসি, ওরা এসে আমার কাজের ডিস্টার্ব করে, বিরক্ত করে, তাই ওদেরকে আনতে চাই না, কিন্তু যদি দেখে ফেলে তাহলে চলে আসে।
আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে আমি অ্যাডেনিয়ামের বীজ থেকে এই যে চারাগুলো বের হচ্ছে, সবগুলো বের হবে একটা একটা করে। এখন বের করব না, সবগুলো চারা যখন তৈরি হয়ে যাবে তখন বের করব। আর এখানে সমস্ত কাটিংগুলো বসিয়েছি। আর এই যে দেখুন, কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম কিছু মানে কলি এসে গেছে, সেই ডালগুলো কেটে চন্দ্রমল্লিকার আমি আলাদা পটে বসিয়েছিলাম।
মাসে পানি
মাশাআল্লাহ দেখুন গাছগুলো হয়ে গেছে, একটা গাছও মরেনি এবং সুন্দর আছে গাছগুলো। তারপর এই যে দেখুন মাশাআল্লাহ আমার টমেটোগুলো ধরে গেছে। এই যে এই গাছটায় অনেক ফুল চলে এসেছে, টমেটো ধরতেছে, সিম ধরেছে, টমেটো ধরেছে, এখন শুধু লাউটা ধরবে, বরবটিও ধরতেছে। আর অন্যান্য সবজিগুলো ধরেনি ইনশাল্লাহ, এগুলি ছোট ছোট আছে। তারপর এই যে দেখুন আমার কলমির শাকগুলো কি সুন্দর বড় হয়ে গেছে।
আমি একটা সুন্দর গান পারি রাজার রাজ্যে।
আচ্ছা, কি সুন্দর কলমির শাকগুলো আমার বড় হয়ে গেছে। কলমির শাক বসিয়েছি আরেকটা বেডে, এইগুলোর শাক কিন্তু খুবই মজার।
সবাই বিরাট কঠিন শাস্তি পাবে।
আমার নাতিরা গান শোনাবে। এই যে দেখুন আমার কত গাঁদা ফুল ফুটে আছে, ছাদ বাগানটা ভরে আছে। এই যে এখানে ঝোপালো করে গাঁদা ফুলগুলো বসিয়েছিলাম, ফুলগুলো আবার মরেও যাচ্ছে কিছু কিছু, অনেক দিন যাবতই ফুটে আছে। এখানে কিছু গাছ গাঁদা ফুলের, সেটাতেও ফুল ফুটে আছে। তারপরে এখানেও কিছু গাঁদা ফুল ফুটে আছে। আর এখানে কিছু টমেটোর বীজ থেকে চারা তৈরি করে এই যে এখানে বড় করতেছি, আর তারপর আলাদা আলাদা করে বসাবো। এই যে আমার কামরাঙ্গা গাছে কত কামরাঙ্গা ধরে আছে আর কত ফুল ফুটে আছে দেখুন, মাশাআল্লাহ অনেক কামরাঙ্গা ধরেছে।
দিদা দেখা আমরা।
Rock, paper, scissors, shoot. Rock, paper, scissors, shoot.
শীতকালের রোদটা বেশ ভালো লাগে, তাই নাতিগুলো চলে এসেছে, ওরা ছাদে রোদও পোহাচ্ছে আর আমার সাথে সাথে ওরা যা ইচ্ছা তাই করতেছে, বলছে দিদা আমাদেরকেও ভিডিও করো।
Paper, scissors,
তাই আজকে এই ভিডিওটা আমার নাতিদের সাথে করে নিয়ে ভিডিওটা।
এই যে একটা কামরাঙ্গা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
জোরে বলে দাও।
ভাইয়া একটা খেলা খেলবা?
তারপরে এই যে লেবু ধরেছে, এই যে ধরে আছে লেবু, আরও ধরতেছে লেবু। আর আদা গাছ বসিয়েছিলাম বস্তায়, দেখুন এই যে আমার আদাগুলো হয়ে গেছে কি সুন্দর। এই যে নিচে এখানে আর কিছু এখানে বসিয়েছিলাম, এগুলো নিচ দিয়েও এই যে আদা হচ্ছে এই যে নিচে। এগুলো গাছটা যখন মরে যাবে তখন আদাগুলো তুলে নিব।
চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন,
দিদাকে ফলো করে দিবে আর দিদার shobujer chowa পাশে থাকবেন।
share করবেন।
এখানে আমার এই যে কৈলাসগুলো ছায়া জায়গায় রেখেছি, তো ফুল আসতেছে, দুই একটা ফুল আসতে দিব, ফুলগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে। আমার ফুলের গাছ, ফলের গাছ অনেক আছে। আর এটা হলো পেঁপে গাছ, এই যে একটা পেঁপে ধরে আছে, এই যে এই যে একটা পেঁপে ধরে আছে, আর ধরেনি। এই গাছটাকে কেটে দিয়েছিলাম দুইবার, তারপর এখান থেকে একটা ডাল বের হয়েছে আর এখান থেকে একটা বের হচ্ছে। আর সজনে গাছটা টোটালি কেটে দিয়েছি, কারণ এবার আর সজনে চা চাইও নাই, কারণ গাছটা আগে সুন্দর হোক, তারপরে আগামী বছর সজনে নিব। সজনে ফুল হয় তেমন একটা মানে সজনে ধরে না, তো সেই জন্য ভেবেছি পুরাটা কেটে দিব, আবার সুন্দর করে সজনে ধরবে সামনে। আর এটা আমার বাতাবি লেবু, যেটাকে বলা হয় জাম্বুরা গাছ, এটা আমি নিজ হাতে গ্রাফটিং করে একটা লেবু গাছের মধ্যে করেছিলাম। মাশাআল্লাহ দেখুন গাছটা কত বড় হয়ে গেছে। গতবার ফুল এসেছিল, তো ফুলগুলো ঝরে গেছে, এইবার ফুল আসলে দেখতে পারবো আর ওষুধ দিব ইনশাল্লাহ, আর এইবার ফুল ঝরবে না। আর এখানে আমার ডালিম গাছ, এটা মানে ডালিমে ভরে যায়, তো গাছটাকে কাটাই ছাটাই করে দিয়েছিলাম, নতুন করে আবার শাখা প্রশাখা বের হয়ে ঝোপালো হয়েছে। এইবার ইনশাল্লাহ ডালিম ধরবে অনেক। আর এখানে একটা লিচু গাছ, এই লিচু গাছটা আমি গ্রাফটিং করে আরেকটা অন্য একটা জায়গা থেকে করে এনেছিলাম আমারই পাশের, তো তাদের অনুমতি নিয়ে কলম করে করেছিলাম, তো গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর দেখুন এই যে আমার মরি কালো মরিচে অনেক ফুল এসেছে, তো এবার ওষুধ ছিটিয়ে দিয়েছি ইনশাল্লাহ, পাতাগুলো কোঁকড়ায় নাই এবং মরিচ ধরতেছে অনেকগুলো। এই মেডিসিনটা ইউজ করতে হবে সপ্তাহে সপ্তাহে, তাহলে আর গাছের পাতা কোঁকড়াবে না। আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম।
তো দেখলেন আমি আমার বাগানটার কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।